Jantrik media channel থেকে লাইভে আসছি। অনেকদিন অসুস্থ থাকার কারণে লাইভ করতে পারি নাই। সকলে কেমন আছেন? সকলে আশা করি ভালো আছেন। তাই বাসায় একা একা শুয়ে আছি, ভাবলাম বন্ধুদের সাথে একটু আড্ডা মারি। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? হ্যালো, আসসালামু আলাইকুম। ভাই, এটা কমেন্ট করে যান। হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ও কি কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। লাইভ লাইভ অন্য আইডিতে। এটা তো আছে।
এক সেকেন্ড, এটা দেখে আমি চ্যানেল সাবস্ক্রাইব করেছিলাম।
হুম। হাওয়ার উপর চলে গাড়ি, হাওয়ার উপর চলে গাড়ি, লাগে না পেট্রোল ডিজেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ও কি কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পার্ক দিয়া এই সাইকেল গড়া। সবাই একটা লাইক দিয়ে যান আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান।
দুই চাকায় করেছে খাড়া, জায়গায় জায়গায় স্ক্রুপ মারা, বাহাত্তর হাজার স্পক দিয়া এই সাইকেল গড়া। চিন্তা করে দেখ না তোরা, চিন্তা করে দেখ না তোরা, তিনশো ষাটটা হায়াক্সেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ওকে কি চমৎকার গাড়ির মডেল, মানুষ একটা দুই চাকার সাইকেল। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন তোমার হবে সর্বনাশ। ফুরাইলে সাইকেলের বাতাস, সেদিন হবে সর্বনাশ। গিয়ার তোমার কাজ করবে না, রাখিও বিশ্বাস। দু চাকায় দিলে তুই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে যান, একটি লাইক দিয়ে যান, কমেন্ট করে বলে যান কে কোথা থেকে আমাদের লাইভ দেখতেছেন।
আসসালামু আলাইকুম সবাইকে জানাই যান্ত্রিক মিডিয়ার পক্ষ থেকে স্বাগতম। তো এখনো যারা যারা কমেন্ট করেন নাই তারা কমেন্ট করেন, এবং যারা এখনো লাইক দেন নাই লাইভে তারা এখন লাইক লাইভে লাইক দিয়ে দেন। আর আপনাদের সাথে সংযোগ আছে মোহাম্মদ সাদ্দাম শেখ, আপনাদের মাঝে বিস্তারিত জানাবে। তো আপনারা তাদের সাথে মন্তব্য করতে পারেন এবং আপনাদের কি রিলেটেড ভিডিওগুলো পছন্দ আপনারা আমাদের এই লাইভ গুলোতে কমেন্ট করতে পারেন। এবং আমরা এক হাজার সাবস্ক্রাইবার খুবই কাছাকাছি আছে, আপনারা যারা এখনো সাবস্ক্রাইব করেননি ফটাফট সাবস্ক্রাইব করে দেন। আহ আশা করা যায় আমরা ভবিষ্যতে আরো ভালো কিছু নিয়ে আসবো আপনাদের জন্য। এখন যেহেতু এটা আমার ফার্স্ট চ্যানেল তাই তেমন একটা অভিজ্ঞতা নাই, তবে নেক্সট কোনো চ্যানেলে যদি ক্রিয়েট করা হয় তাহলে অবশ্যই হয়তোবা অভিজ্ঞতা থাকবে এবং আপনাদের জন্য ভালো কিছু দিতে পারবো। তো আপনারা আহ আমার বাবার সাথে কথা বলেন, বিস্তারিত আমার বাবা বলবে।
যারা যারা jantrik media চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দিন। আমরা এক হাজার সাবস্ক্রাইবারের অনুকূলে আছি, তে হয়তো এক হাজার সাবস্ক্রাইবার হলে আমরা মনিটাইজেশন পেতে পারি। তে আপনাদের ভালোবাসায় আমাদের সবকিছু হবে। আপনারা যদি ভালোবাসা না দেন অবশ্যই কিন্তু আমরা কিছু পাবো না। আর আমরা কিন্তু এই চ্যানেল সম্বন্ধে কিছু বুঝি না, তে আমরা বোঝার জন্য চেষ্টা করতেছি। সকলে কমেন্ট করে আমাদেরকে ভালো পরামর্শ দিবেন, আমরা কেমনে কি করলে ভালো হবে। এটাই আমাদের আপনাদের কাছে আমাদের প্রত্যাশা যে আসলে কিন্তু একজন মানুষ কিন্তু একজন কাছ থেকে শিখে, আর আমি শেখার জন্য চেষ্টা করতেছি। যদি সকলে আমার আমাদেরকে সহযোগিতা করেন অবশ্যই আমরা শেখা মানে ই থাকবো, শিখে যাব। তা আমরা হয়তো এখন কোনো কিছু বুঝি না বলে আমরা আইলে জাইলে ভিডিও ছাড়ি। আমরা প্রতিনিয়ত মনে করেন যে ভালো কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করব। আমরা সকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে যান। আমি বিগত অনেক কয়দিন হলো অসুস্থ, অসুস্থ হওয়ার কারণে আমার চ্যানেলটা আমি ওরকম কোনো ভিডিও দিতে পারতেছি না। তে সকলে কমেন্ট করে বলে যান যে আসলে কি কোন ধরনের ভিডিও দিলে আমার চ্যানেলটা ভালো হবে, খারাপ হবে, ভালো হবে। তে আমাদেরকে ভালো পরামর্শ দেন, যেহেতু আমি অতটা মানে শিক্ষণীয় শিক্ষার মতো না, তাই আমি শিখতে চাই আপনাদের কাছ থেকে। আপনারা সবাই কমেন্ট করে আমা-, আমাদেরকে ভালো পরামর্শ দেন, দেখি আপনাদের পরামর্শ নিয়ে যদি তাহলে আমি ভালো কিছু করতে পারি।
আর আপনারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখছেন, এখানে কিছু ভুল ত্রুটি পেলে আপনাদের আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। যেহেতু আমরা নতুন চ্যানেলে, মানে ইউটিউব জগতে কিংবা সোশ্যাল মিডিয়া জগতে আমরা নতুন, তাই আমাদের ভুল ত্রুটি হতে পারে। আপনারা আমার আমার আমাদের যদি কিছু ভুল হয়ে থাকে অবশ্যই আপনারা আমাদেরকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা তেমন একটা ইউটিউবের সম্বন্ধে আমাদের ধারণা নাই। তো আপনারা আমাদেরকে কিছু ধারণা দিতে পারেন। মানুষ মানুষের কাছ থেকে শিখবে, মানুষ মাত্রই ভুল। এখন আপনার আমাদের যদি কিছু ভুল হয়ে থাকে আপনাদের কাছে আমরা ক্ষমা প্রার্থী, আপনারা আমাদেরকে ক্ষমা করে দিবেন। এন্ড আপনারা কি রিলেটেড ভিডিও চান এটা আমি বারবার বলতেছি, আপনারা যারা যারা কি রিলেটেড ভিডিও চান সেটা আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং আপনারা মানে আপনাদের মর্জি অনুযায়ী আমাদের এই চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হয়। আর আমাদের এই চ্যানেলের ভিডিও আপলোডের পিছনে একটা কারণ হচ্ছে আমরা চাই যে সারা বাংলাদেশকে আমাদের ঘরে বসে, আপনারা ঘরে বসে আমাদের বিভিন্ন জেলার বিভিন্ন প্রাকৃতিক দৃশ্য এবং রাস্তাঘাটের যে খবরগুলো আছে সেগুলো জানেন, যেটা আপনাদের জন্য ভালো আবার আমাদের জন্য ভালো। তো আমরা চাই যে আপনারা আমাদের পাশে থাকেন। এক হাজার সাবস্ক্রাইবার এটা কিছুই না, আপনারা যদি সাপোর্ট করেন এটা এক মিলিয়ন না দশ মিলিয়ন না লক্ষ লক্ষ মিলিয়ন হতে পারে, এটা তাতে এত ঝামেলা নাই। তবে আপনাদের সাপোর্ট করতে হবে। এখনো যারা যারা আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন নাই সাবস্ক্রাইব করে দেন এবং আমাদের লাইভ এবং সকল ভিডিওগুলো দেখে আসবেন। এবং আমাদের ওয়াচ টাইম দরকার, যেহেতু চ্যানেল মনিটাইজেশন হয় ওয়াচ টাইম আর সাবস্ক্রাইবারের মধ্যে, তাই আমাদের দুইশো ঘন্টা অলরেডি ওয়াচ টাইম আছে। এখন চ্যানেল মনিটাইজেশন হইতে লাগে চার হাজার ঘন্টা, এখানে মাত্র দুইশো ঘন্টা হয়েছে। আর আপনারা যদি সাপোর্ট না করেন তাহলে আমাদের চ্যানেল মনিটাইজেশন করা সম্ভব না। তো আমাদের একটা আবেদন থাকবে আপনাদের কাছে, আপনারা যারা যারা এই ভিডিওগুলো দেখেন, তারা শর্ট ভিডিওগুলো দেখেন, তাদের কাছে একটা মর্জি যে আপনারা আমাদের একটু কষ্ট করে আমাদের লং ভিডিওগুলো দেখে আসবেন, যার কারণে লং ভিডিওগুলো দেখলে আবার আমাদের জন্য ভালো হবে এবং আপনারাও কিছু সুন্দর সুন্দর উপহার জিনিস জিনিস উপহার পাবেন। আপনাদের জন্য কিছু একটা আনার চেষ্টা করতেছি। তারপরেও এটা যেহেতু আমাদের জীবন, আমাদের লাইফে ফার্স্ট চ্যানেল, তাই এত একটা অভিজ্ঞতা নাই, তারপরও আপনাদেরকে যথাযথ ভালো কিছু দেওয়ার চেষ্টা করি। আপনাদের জন্য অনেক পরিশ্রম করা হয়, তারপরেও আপনারা যদি এখন সাপোর্ট না দেন তাহলে এটা সম্ভব না। তো যদি আপনারা এই চ্যানেলে সাপোর্ট দেখেন তাহলে ভবিষ্যতে হতে পারে আপনাদের জন্য আরো কিছু ভালো নিয়ে আসবো, আপনাদের জন্য আরো ভালো কিছু হবে। তো আমাদের jantrik media চ্যানেলটিকে আমরা এত তাড়াতাড়ি না, তো অনেক কষ্ট করতে হয়েছে। এখনো যারা যারা আমাদের লং ভিডিও গুলো দেখেন নাই, তো ফটাফট যে লং ভিডিও গুলো দেখে আসেন। লং ভিডিও গুলা অনেক ভালো ভালো জিনিস উপহার দেওয়া হবে। যেহেতু এখানে প্রথম প্রথম লং ভিডিও ছাড়া হয়েছে, তাই আপনারা ভিডিও গুলো দেখে আসবেন, তা তাহলে আমরা লং ভিডিও গুলোর দিকে আকর্ষণ বেশি পাবো। এখন আপনারা যদি হ্যাঁ আপনারা যদি আমাদেরকে একটু উল্লেখযোগ্য কিংবা আহ কি বলে এটাকে সাপোর্ট না করেন তাহলে আমাদের ওই জিনিসের প্রতি আকর্ষণটা থাকবে না। তো আমাদের আকর্ষণ বাড়ানোর জন্য আপনাদের অবশ্যই সাপোর্ট করতে হবে। তাই আমি বলবো তো আমাদেরকে একটু সাপোর্ট করেন, ইনশাল্লাহ আপনাদের জন্য ভবিষ্যতে কিছু ভালো কিছু নিয়ে আসবো, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো এখন যারা যারা আপনারা এখন একটা মানুষ নতুন নতুন একটা মানুষ নতুন যদি সোশ্যাল মিডিয়াতে আসে তাহলে ওই মানুষকে সাপোর্ট করা দরকার। এখন একটা মানুষ নতুন কিছু করতেছে, তাকে নিয়ে আপনারা কি করেন, রোস্ট করেন, আবার অনেকে বাজে বাজে মন্তব্য দেন, কমেন্ট বক্সে গালিগালাজ করেন। তো এগুলো ঠিক না। একটা মানুষ সোশ্যাল মিডিয়াতে আসতেছে, তাকে উৎসাহ দেওয়া দরকার যাতে সে ভবিষ্যতে ভালো কিছু করতে পারে। তবে টিকটকারদেরকে না, টিকটকারদেরকে এগুলো সাপোর্ট করা দরকার না। তবে ইউটিউব, ইনস্টাগ্রাম, বিভিন্ন যা ওয়েবসাইট আছে, এখানে যারা যারা এখানে বিভিন্ন ধরনের কাজকর্ম করে থাকে কিংবা তাদের যে লাইফটা এখানে শেয়ার করে থাকে, অবশ্যই আপনারা ওই জিনিসগুলো খেয়াল রাখবেন এবং তাদেরকে সাপোর্ট করার চেষ্টা করবেন। আর তাদের কিছু ভুল ত্রুটি হলে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল, এটা সকল বই পুস্তকের মধ্যেই লেখা আছে, মানুষ মাত্রই ভুল। তো আমি আর কিছু বলতে চাই না, আমি যা বললাম আপনারা খালি একটাই জিনিস চাই আপনাদের কাছে, আপনারা আমাদের লং ভিডিওগুলো দেখবেন আর আমাদের যে চ্যানেলগুলো যারা এখনো সাবস্ক্রাইব করেন ফটাফট সাবস্ক্রাইব করেন আর ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন। তো আমি আর কিছু বলবো না, আমার কথা বলবে আমার বাবা, তো আপনারা ওনার সাথে কথা বলেন।
হ্যালো আসসালামু আলাইকুম। হুম। কেউ কিন্তু কোনো কমেন্ট করতেছেন না, আসলে কিন্তু আমাদের কমেন্টের খুবই প্রয়োজন। কমেন্ট না করলে আপনাদের সাথে কথা বলবো কেমনে? আপনাদের সাথে তো কথা বলার জন্যই আসছি লাইভে। তে বাড়ায় যায় আট। দেখছি। এই এটা এই এই হ্যাঁ, এটা। ওই ওরা নিজের মারে মা বলে না, নিজের মারে মা বলে না, নিজের মারে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। আরে বাপ হলো তালয় মশাই, শ্বশুর বেটায় আব্বা জান। বাপ হলো তালয় মশাই, শ্বশুর বেটায় আব্বা জান। ওরা নিজের মারে মা বলে না, নিজের মারে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। আরে বাপ হলো তালয় মশাই, শ্বশুর বেটায় আব্বা জান। বোনের পেটে ভাত জোটে না, আজব কথা ভাই, শালি লইয়া মেঘনাতে সিনেমা দেখতে যায়, ও ভাই সিনেমা দেখতে যায়। বোনের পেটে ভাত জোটে না, আজব কথা ভাই, শালি লইয়া মেঘনাতে সিনেমা দেখতে যায়। ও তার শালি হলো গলার মালা, ও তার শালি হলো গলার মালা, শালার বউ হয় জানের জান।
মালা শালার বাপ তালই মশাই শ্বশুর কইল আব্বা জান।
আরে বাপ হলো তালই মশাই, শ্বশুর বেটায় আব্বা জান। আরে বাপ হলো তালই মশাই, শ্বশুর বেটায় আব্বা জান। ওরা নিজের মারে মা বলে না, ওরা নিজের মারে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। বাপ হলো তালই মশাই, শ্বশুর বেটায় আব্বা জান। আপন ভাইকে কেউ চেনে না, শালা হলো আপন ভাই। বাপ মায়েরে বাজায় না থাকে ওরা ঘর জামাই। আপন ভাইকে কেউ চেনে না, শালা হলো আপন ভাই। বাপ মায়েরে বাজায় না থাকে ওরা ঘর জামাই। হই ওরা বইয়ের কথাই উঠে বসে, ওরা বইয়ের কথাই উঠে বসে, বউ যে হলো জানের জান। আরে বাপ হলো তালই মশাই, শ্বশুর বেটায় আব্বা জান। ওরা নিজের মারে মা বলে না, নিজের মারে মা বলে না, শাশুড়ি হয় আম্মা জান। বাপ হলো তালই মশাই, শ্বশুর বেটায় আব্বা জান। সকলে কমেন্ট করে যান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে যান। আর আমার ভাঙ্গা গলায় গান কেমন হচ্ছে কমেন্ট করে বলে যান। ইয়ার দে কমেন্ট দে। আজ খেতা বিজলে যেমন তেমন দাদি বালে বিজলে সুখায় না, জৈবন কালে দাদি স্বামী গো পাইলাম না। ওই ও দাদিমা চিন্তাই বুঝি আমি বাঁচি না, জৈবন কালে দাদি স্বামী গো পাইলাম না। ও দাদি গো, আজ খাতা ভিজলে যেমন তেমন দাদি বালি ভিজলে শুকায় না, জৈবন কালে দাদি স্বামী গো পাইলাম না। ওই ও দাদিমা চিন্তায় বুঝি আমি বাঁচি না, জৈবন কালে দাদি স্বামী গো পাইলাম না। আশ্বিন মাসে দেখো দাদি গো গাঞ্জা ধান খেতে গাড়িতে আছে, আমার জীবন দাদি মাঠে বল খেলতাছে। সকলে কমেন্ট করে যান কার জীবন মাঠ বল খেলে। আশ্বিন মাসে দেখো দাদি গো গাঞ্জা ধান খেতে গাড়িতাছে, আমার জীবন দাদি মাঠ বল খেলতাছে। ও দাদি মা চিন্তায় বুঝি আমি বাঁচি না। হাই কারাইছে আমগো বড় ভাই আইছে। ইয়া কো
এক মোবাইল কিনবো, আরেক মোবাইল গেল। এই যে
গাইস, আমাদের লাইভ এই পর্যন্ত শেষ। আমার বড় ভাই আইছে একটা, বড় ভাই কথা গল্প করি, মেলাতে দেখি না। বড় ভাইটা কই যে গেছিল, বড় ভাইটা আমার না হিট করতেছে দেখে। এটা আমার এটা আমার শালা হয় বুঝছেন, বেশ এটা আমার শালা। দুলা ভাই রাস্তায় গেছে, ওই টাকা পয়সা দেওয়ার আছে তো দিয়ে এলো।
বুঝলেন?